হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে শুরু করছি। দেখো আমার একটা পার্সেল আসছিল, আমি পার্সেলটা রিসিভ করলাম। তারপরে দেখো পার্সেলের ভিতরে কি কি আছে তোমাদের আমি সব দেখাই একটা একটা করে। এই যে দেখো, এটা হলো একটা ব্লেন্ডার মেশিন, ছোট্ট একটি আর কি ব্লেন্ডার মেশিন। এটাতে তোমরা অনেক কিছুই ব্লেন্ড করতে পারবা, যেমন মরিচ, চালের গুঁড়া, তারপর আদা রসুন, তারপরে পেঁয়াজ, তোমরা এগুলোতে ব্লেন্ড করে নিতে পারো। দেখো এটা পুরাটাই মানে ভিতরে এটা হলো স্টিলের, ঠিক আছে, এ ভালো একটা স্টিলের। হ্যাঁ, আমি দেখাচ্ছিলাম তোমাদের কিভাবে কিভাবে ব্লেন্ডার করতে হয় বা কেমন, হ্যাঁ কিভাবে। ও এটার ভিতরে 8টা আর কি ব্লেড ছিল, আমি তোমাদের এটাও দেখাই নিলাম কি কি আর কি ব্লেন্ড হইব অনেক সুন্দর মতন। হ্যাঁ, তারপরে এই যে আরও অনেক পার্সেল আসছে, মানে ভিতরে আর একটা ছিল, ওইটা হলো গা তোমার রাইস কুকারের মতন। হ্যাঁ, এটার ভিতরে তোমরা অনেক ধরনের বাচ্চাদের খিচুড়ি, তারপরে ডিম সিদ্ধ, বা তোমরা অনেকে মোমো পছন্দ করো, মোমো এটার ভিতরে বানাতে পারবা, স্টোন করে আর কি বানাতে পারবা। এটার ভিতরে অনেক সুন্দর করে ভাত রান্না করতে পারবা বা তরকারি রান্না করতে পারবা। যারা ব্যাচেলার থাকে ভাইয়া ও আপুরা, তারা এটার ভিতরে সুন্দর মতন একজনের আর কি বা দুজনের খাবার সুন্দর মতন হয়ে যাবে। হ্যাঁ, আমি যে দেখাচ্ছিলাম একটা একটা করে কি কি, যে ঢাকনাটা অনেক সুন্দর, মানে ঢাকনাটা আমার এত ভালো লাগছে মানে বলার মতন না, এত ছোট ঢাকনা। তারপরে এই যে এটা উপরে আপনারা ডিম সিদ্ধ, তারপরে মোমো, তারপরে অনেক ধরনের পিঠা যা মানে সিদ্ধ করা যায়, হ্যাঁ ওইটা আপনারা করতে পারবেন। তারপরে এটার ভিতরে আছে আপনারা ভাত, তারপরে তরকারি, অনেক কিছুই রান্না করতে পারবেন ছোট। হ্যাঁ, এই যে দেখাচ্ছিলাম আমি আপনাদের এটার সাথে কারেন্টে আর কি লাইন দিয়ে পরে রান্না করতে হয়। তারপরে এই যে এখানে সুইচ ছিল, তারপরে কিভাবে কিভাবে আমি দেখাচ্ছিলাম, ঘোরার পরে দেখাচ্ছিলাম তোমাদের। আর একটা কথা, তোমরা আমার ভিডিও দেখো, লাইক দাও না, সাবস্ক্রাইব করো না, কেন করো না? আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না কেন প্লিজ? সবাই আমার যে যে ভিডিওটা দেখতেছো, কোথা থেকে দেখতেছো কমেন্ট বক্সে বলবা। আর আমার ভিডিওটা যদি তোমাদের মাঝে ভালো লাগে তাহলে লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। এই যে দেখো আমি তারপরে চালের মানে এটা পোলার চাল বলে, আমার বাচ্চার জন্য আর কি নিয়েছিলাম। তো এটাকে আমি ব্লেন্ড করতেছিলাম, কিভাবে ব্লেন্ড করতে হয় এটা আমি নতুন আনছিলাম, বুঝতেছিলাম না কিভাবে এটা লাগাতে হয়। পরে আমি বুঝলাম যে এইভাবে মানে একটা ফুদি ছিল, ওই ফুদিটার ভিতরে এটা আর কি লাগাতে হয়। পরে এখানে একটা চাপ দিয়ে ধরলেই সুন্দর একেবারে ব্লেন্ড হয়ে যায়, কি সুন্দর চালের গুঁড়ি আর কি একেবারে মিশের মতন হয়ে গেছে। পরে আমরা যেমন দোকানে ভাঙাই না, ওইটার মতন আর কি একেবারে এটার মতন আর কি ভাঙানো যায়, ঠিক আছে। আমি দেখাচ্ছিলাম উপরে থেকে, দেখো আমরা উপরে দিয়েও দেখতে পারি কিভাবে আর কি এটা গুঁড়া হচ্ছে। অনেক ব্লেন্ডার মেশিন কি দেখা যায় না কিভাবে আর কি ঘুরে এটা চাকাটা।
এই যে আমি বলতেছিলাম 1 2 3 মিনিটের ভিতরে দেখো কি সুন্দর করে চাল একেবারে গুঁড়ো হয়ে গেছে। অনেক সুন্দর লাগছিল, গুঁড়ো হয়ে গেছে একেবারে পোলা চালটা। হ্যাঁ, আমরা যেভাবে বাজার আর কি ভাঙাই ওইভাবে মতনই আর কি একেবারে গুঁড়ো হয়ে গেছে। এটা দিয়ে আপনারা অনেক অনেক পিঠা বা অনেক কিছুই খেতে পারবেন। হ্যাঁ, আমি যে দেখাচ্ছিলাম আপনাকে একটা বাটিতে নিয়ে আর কি, কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন চালের গুঁড়াটা। এই যে চালের গুঁড়ার পরে এই যে দেখেন আমি শুকনা মরিচ নিয়েছিলাম আর কি, শুকনা মরিচ গুঁড়া করব দেখাচ্ছিলাম। এই যে এখানে আমার ছোট্ট একটা বাচ্চা, আমার মানে বাচ্চা ছিল, ছোট বাচ্চাটা অনেক দুষ্টামি করতেছিল, কিছু মানে সব কিছু ধরে ফেলায় দিতেছে, ওর জন্য কিছু করতে পারতেছিলাম না। তারপরে এই যে দেখেন আমি শুকনো মরিচ দেওয়ার পরে এই যে এখানে ব্লান হচ্ছিলো, গুঁড়া হচ্ছিলো। আর শুকনো মরিচগুলো অনেক কম ছিল তো আমি বেশি নিইনি, মানে দেখাতে জন্য অল্প কয়টা নিয়েছিলাম, তার জন্য বেশি একটা সুন্দর হয়নি। যদি অনেকগুলো নিতাম তাহলে একেবারে মিশ হয়ে যেত। হ্যাঁ, ব্লেডটা আর কি কমের বদলে সাপোর্ট খাচ্ছিল না। আর এই যে আমার ছোট বাচ্চাটা দেখেন কি করছে, একেবারে চালের গুঁড়ি ফালায়া টালায়া একেবারে ভূত হয়ে গেছিলো। তারপরে দেখেন আমি যতটুকু পারছি আর কি ওইটুকু করার চেষ্টা করছি এটা দিয়া। হ্যাঁ, এটার ভিতরে আবার সুন্দর সব কিছু করতে পারবেন। তারপরে দেখেন এই যে আমি রাইস কুকারে আর কি ইয়াতে ভাত বসাই দিয়েছিলাম। এই যে দেখেন কি সুন্দর ভাত বলক আসছে। তারপরে আমি দেখাইতেছিলাম এই যে কি সুন্দর ভাত, পরে ডিম সিদ্ধ করা যায় কীভাবে কীভাবে। আমি আপনাদের এটার ভিতরে তরকারি আর কি রেঁধে দেখাবো, ভাতও রান্না করে দেখাচ্ছি, আবার তরকারি রান্না করে দেখাবো কি সুন্দর এটার ভিতরে হয়ে যায়। যারা ব্যাচেলার থাকেন ভাইয়া আপুরা, তারা কি সুন্দর এটা নিতে পারেন, আপনাদের কষ্টটা কম হবে, এত ঝামেলা লাগবে না, চুলা কমানো বাড়ানো এত ঝামেলা ভালো লাগতেছে না। তাই এটার ভিতরে আপনি সুন্দর মতন রান্না করতে পারবেন। এই দেখেন আমার ডিম আমি ভুনা করছিলাম আর কি, এই যে কি, এই দেখো কি সুন্দর কালার আসছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।